পুজোর প্রীতি ও শুভেচ্ছা দিয়ে জামা কাপড় দেখানো শুরু করলাম। তার মধ্যে বেশিকটাই জল মেশানো। মান্ধাতার আমলে গত বছর যখন ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাত ধরে বেশ কিছু গেস্ট টেস্ট এসেছিল, তারা কিছু গিফট দিয়ে গেছিলো, সেই গিফটগুলো মিলিয়ে দিয়েছি। তার মধ্যে ঘরে পরার ব্লাউজ, সায়া সেগুলো কিনেছে, সেগুলোও দেখালো, কিনে দিয়েছে। আর ওর বাবা ওর থেকে নিয়েছে, আর ওর বাপের দেয়া জমির ওপর যে ও বসে আছে সেটা ভুলে গেছে। এইটাই হয়, এইটাই হয়। ওই জন্যে আমি বেশ কিছু মানুষকে দেখেছি যারা কিছুতেই, মানে বিশেষ করে গ্রামের লোকেদের মধ্যে প্রচুর জমি জমা যারা আছে, হাতছাড়া করতে চায় না। কেন করতে চায় না জানো? যে মরার আগে বেশ ভালো করে উইল করে দিয়ে গেলাম, এইরকম মেন্টালিটি আসে না। কারণ তারা এই জিনিস দেখে, আমার থেকে নিয়েছে, আমি দিয়েছি, তুই দিয়েছিস আবার কি? তুই তো তোর বাপের ঘাড়েই বসে আছিস। ওই জমি জমা, ওই জায়গাটা মেয়েকে বঞ্চিত করে বাপ তোকেই লিখে দিয়েছে, যাকে যেমন কর্ম তেমনি ফল। তো ওই প্রীতিটা তোমরা নিয়েছো তো? প্রীতিটা ট্রিনা যখন প্রমাণকে প্রমাণ বলতো, যে জায়গায় মানুষ হয়েছে সেই জায়গায় আজ তো ভালো বাবু থাকবে, প্রমাণ বলতো, তখন কমেন্ট বক্সে কি কাণ্ড হতো। তো একটু প্রীতি নিয়ে খোঁচা দিতে এলাম। তো যাই হোক, আর একটা ভারী জিনিস মজা লেগেছে, মায়ের সঙ্গে লাগছে এইবার। সেই বিদেশি কন্টেন্ট ক্রিয়েটারটা বলেছিল না যে শাঁখা পলা বানিয়েছে, পলা, পলা নয়, পলা নয়, ওরে বাবারে পলা, শাঁখা বানিয়েছে কারোর জন্যে আর নাম করেছে মায়ের। সেই সময় সে ওর মা নাকি কোন স্কুলে গিয়ে ওর ওইটা নিয়ে কারোর সঙ্গে কথা বলেছিল, সেই জন্যে স্কুল ছাড়িয়ে দিয়েছিল। আরে না না, ফিস টিস দেয়নি, এটাও শুনেছি। এটা অবশ্য ব্যাকগ্রাউন্ডের খবর, মানে দর্শকদের থেকে নেয়া, উড়ো খবর নিজের খবর, ওই জন্য বলিনি। 3 মাসে ফিস দেয়নি বলে বার করে দিয়েছে, এরকম কিছু একটা শুনেছিলাম, সবই দর্শক থেকে পাওয়া। তো যাই হোক, ওটা কিন্তু বিদেশি কন্টেন্ট ক্রিয়েটার ওই যে সেই লেডিস ফিঙ্গার গো, লেডিস ফিঙ্গার বলেছিল না যে করেছে অন্য একজনের জন্যে আর বলেছে অন্য মায়ের নামে, তো মা গিয়ে দুঃখ করে বলেছে কাকে একটা স্কুলে কাকে বলেছে, বুঝতে পারছো? সেই কথাটা আবার কারুর কাছে ঘুরে ঘুরে এসছে, সে আবার ওদের মানে স্বদেশ থেকে বিদেশে চালানো হয়েছে কথাটা, মানে একটা বা বেশ ভালো খিচুড়ি তৈরি হয়েছিল। তো আগের দিনও যখন মার অনেকগুলো হয়েছে বলে বলতেই ওর মা পেছন থেকে গুজগুজ গুজগুজ করছিল। তো কন্ট্রোভার্সি ছড়ার জন্য হতে পারে। অনেকদিন একে নিয়ে কেউ বলে, এই তোরা সব পরকিয়া করিস, তোরা সব হেনস্থা করছিস, পরকিয়া করিস তোরা সব, তোরা সব কটা খারাপ, ওই জন্যই তোরা আমায় নিয়ে বলছিস না, আমার বললেও ফাটে না বললেও ফাটে। তো একটা জায়গায় বলছে যে আগের দিনও কন্ট্রোভার্সি দিয়েছে যে মা যতক্ষণ না কাউকে দিচ্ছে ততক্ষণ ওটা মায়ের, বুঝতে পারছো? আর এখনো কন্ট্রোভার্সি দিল, সবগুলোই মায়ের জন্য কিনিনি, অন্যর জন্যেও কিনেছি। এবার তোমরা বসো কন্ট্রোভার্সির জন্য, কার জন্যে কিনেছে, বয়ে গেল, বয়ে গেল, ফু।
তুই বলেছিলিস না যে ফেলা থুতু চাটি না, ফেলতে ইচ্ছে করে। তো বাদ দাও কথাটা। আর একজন কন্ট্রোভার্সি দিচ্ছে, আর একজন কন্ট্রোভার্সি দিয়েছে, বুঝতে পারছো কে? আমাদের কন্ট্রোভার্সি কুইন ম্যান্ডি। ম্যান্ডি আজকে ভিডিও, আজকে না কালকের ভিডিও টাইটেল দিয়েছে জন্ম দিলাম আমি, আর বাচ্চার পোশাক আশাক নিয়ে বলবে অন্য লোক। অ্যাকচুয়ালি ভেতর ভিডিওটা যদি দেখো বেশ খানিকক্ষণ বলেছে যে আমি জন্ম দিলাম, পেটে ধরলাম, আমার সিজার হলো, আর দর্শকরা এসে বলছে। আমি সব কিছুর পেছনেই টিনার ব্যাপারটা দেখি। দেখো এদের সামান্য একটু কথা, বাচ্চাটাকে এটা পড়াও ওটা পড়িও না, এইটা নিয়ে বলেছে বলে সেইটা নিয়ে কন্টেন্ট করতে বসে যায় টাইটেল দিয়ে। আর টিনার বাবা মাকে পরকিয়া করে পরকিয়া করে বলছে, যেখানে টিনা আগে কিচ্ছু বলেনি, প্রমাণ দিল যে ওদের বাবা মার মধ্যে মানে পরকিয়া, মানে স্বামী স্ত্রীর জীবনে তৃতীয় ব্যক্তি ঢুকেছে, যে শুধু গুপ্তিই জানে, যে যার খবরটা শুধু গুপ্তি জানে, এবং গুপ্তি যে দর্শকদের পাঠায় চাবি দিয়ে তারা জানে, আর বিশ্বশুদ্ধ কেউ জানে না। তো সেই জিনিসটা টিনা ক্লিয়ার করে দিল। ওর বাবা এসে টিনাকে 1000, টিনার দাদাকে 1000, টিনার বৌদিকে 1000, টিনার মাকে এবং ঠাম্মিকে 1000 টাকা করে দিল। 5000 পেয়েছিলেন, পুরোটাই লুটিয়ে দিয়ে গেলেন পরিবারের জন্যে। যে পরকিয়া করবে সে পরিবারকে এত কিছু দেবে কেন? দ্বিতীয় কথা, সংসারটা যে টিনার বাবার টাকায় চলে এটা বোঝা যায়, কারণ টিনার দাদার সেই রোজগারটা নেই। আর টিনার দাদা টিনাকে কিছু দেয়নি, সবার ফেটে যাচ্ছে, কিন্তু দিলে কি দিত? একটা 100-150 টাকার টি শার্ট নাইবা দিল, কি এসে যায়, কি এসে যায়? তার যোগ্যতা নেই হয়তো টিনা দিচ্ছে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে টিনার মা ওই বৌদিবাজের জন্যে একটু আদেকলা মাঝখানে হয়ে গেছিল, কারণ টিনার অ্যাকাউন্টে ওই বৌদিবাজটার অ্যাক্সেস ছিল। ও কমিউনিটি পোস্টে দিয়েছে যে মাত্র 6 মাস হলো ওর মধ্যে অ্যাক্সেস নেই, তার আগে অবধি অ্যাক্সেস ছিল। প্রতিটি জিনিস নিয়ে ও খোঁচা দিত। টিনার বাড়িতে থাকলে ওদের বাড়িতে ওই বিকেলের খাওয়া দাওয়াটা একটু ভালো হতো, সেইটা নিয়ে খোঁচা দিত যে অন্য সময় মুড়ি খায়, তুই থাকলেই এটা খায়। সেটা তো স্বাভাবিক, যার রোজগার বেশি সে যদি খাওয়ায় তাহলে একটু ভালো খাওয়া দাওয়া হবে। এইটা নিয়ে 24 ঘন্টা একটা নিষ্কম্মার ঢেঁকি যদি বলতে থাকে তো গায়ে লাগে না? হ্যাঁ, নিজে একবারে 50,000, 1,50,000, 1.5 লাখ টাকা করে মান্থলি কামিয়ে আনছে, সে এসে যদি বউকে বলে সেখানেও গায়ে লাগে। তবু তার একটা যোগ্যতা আছে। কি যোগ্যতা ছিল? তো এই যখন নোংরা লোকে লুটে খাচ্ছে দেখে টিনার মা ভাবলো যে আমার সন্তান অন্য লোকে লুটে খাচ্ছে, তা আমি একটা নিই। ওই টাকা পয়সা নিয়ে এটা গন্ডগোল হয়েছে, এটা আমরা বুঝতেও পারছি। কিন্তু গুপ্তির পরকীয়ার বাইটা ছুটছে না। ওর নিজের বড় শখ ছিল তো, টিনার মা পরকীয়া করেছে, টিনার বাপ পরকীয়া করেছে। প্রত্যেকটা ভিডিওতে একবার জপের ঝুলির মতো ও পরকীয়া কথাটা না বললে তো ঘুমায় না। তো আমার মেন বক্তব্য হচ্ছে যে সবাই কমেন্ট পেলে সেটা নিয়ে বলে, টিনা বললেই এদের একবার পেছন চচ্চর চচ্চর করে ফাটতে থাকে, কন্ট্রোভার্সি দিচ্ছিস না রে, সব ব্লগার তো দেয়।
সব ব্লগার দেয়, সব ব্লগার জবাব দেয়। যে কথাটা ভালো লাগে না সেটা বলে দেওয়াই ভালো, নিজেদের মধ্যে না গুমড়ে সেটা বলে দেয়া ভালো, তাই না? এই যে মাতালটাকে জুতোর বাড়ি টিনা মারলো যে আমার টাকায় পুজোয় জামা কেন, নিজে বরের পয়সা তো হয় না। আজকে ওর ওই শাখা মানে সাদা লাল চুড়িটা নিয়ে যদি ও না বলতো, তাহলে ওই মাতালটা টিনা বলেছে বলে টিনার মুখে বসিয়ে দিয়ে কত কথা বলে যেত বলো তো, যেগুলো কিছুটা ওর বানানো মস্তিষ্ক প্রসূত এবং কিছুটা বৌদিবাজের বলা। কারণ এই দেখো না, নিজেই বললো যে মারিয়াকে নাকি ও 14,000 দিয়েছে 2 মাসের ভাড়া, মানে ও জানে 7,000 টাকা করে ভাড়া, অথচ একটা ভিডিও মারিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে, মারিয়া মিথ্যে কথা বলছে 7,000 টাকা ভাড়া। স্পষ্ট আমি ওইটা নিয়ে, আমার মনে আছে কেন, আমি ওইটা নিয়ে শর্টস দিয়েছি। 7,000 টাকা ভাড়া ও জানে, অথচ ভিডিওয় বলছে 7,000 টাকা ভাড়া দেবার ক্ষমতা মারিয়ার আছে, তোমরা বলো তো। অথচ মারিয়া ওই প্রথম কয়েকটা মাস কি রোজগার করলো, দ্বিতীয়বার যখন ফিরে এলো ওই বিয়ের পর। তো এই হচ্ছে ব্যাপার। মন্দিরার কথাটা শুনে প্রথমেই আমার ওই কথাটা মনে হয়েছে। তো যাই হোক, এখানে সবাই কেন বলছে যে মন্দিরা বাচ্চাটাকে নিয়ে এসো না ইয়েতে, বাচ্চাটাকে দর্শকদের সামনে ক্যামেরার সামনে নিয়ে এসো না। এক্ষুনি আরমান মালিকের শর্টস দেখছিলাম, আমি দেখি আমার ভাল লাগে, জায়েদকে ভালো লাগে, আর দেখি বলে গুগল আমায় সাজেস্ট করে, আমার নিউজ ফিডে আসে নাচতে নাচতে, ওরাও তো দেখাচ্ছে, তোমাদের মেহুতে মেহুকে দেখাচ্ছে, কিন্তু বাচ্চাকে ইউজ করার পদ্ধতি আছে। মন্দিরা আজকে মেয়েটাকে সালোয়ার কামিজ পরিয়েছে, ভালো লাগছিল, ভালো লাগছিল, বাচ্চা মেয়ে স্মার্ট লাগছিল। কিন্তু দর্শক বন্ধু যেটা বলেছেন যে এখন কেন পড়াচ্ছ, ওই কথাটা আমারও মনে হয়েছে। একটা বয়স আসবে যখন যদি খুব মডার্ন জায়গায় না থাকে, অবশ্য চেঞ্জ হচ্ছে। আমার যখন নতুন বিয়ে হয় তখন জিন্স হাতে গোনা এক আধজন পরতো, পার্ক স্ট্রিট, এসপ্ল্যানেড ওখানে সবাই পরতো, কিন্তু আমাদের এই উত্তর কলকাতায়, নর্থ কলকাতায় তোমার হাতে গোনা কয়েকজন পরতো। এবং আমি যেহেতু মিডি পড়তাম, ইয়ে করতাম, আমি যেহেতু খ্রিস্টান কলেজে যেই ভর্তি হলাম, মা বললো মা গো এটা পড়িস না। মা শুধু একবার বলেছে, আমি হোস্টেলে থাকতাম, কিন্তু ওই যে মা বলেছে ছেড়ে দিয়েছি, বুঝতে পারছো? মারও কি বলবো, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মাও সেই রকম স্যাক্রিফাইসিং মাদার, সেই রকমও তো হবে, প্লাস সন্তানের নিজের একটা ব্যাপার থাকেই। মানে মা মেয়ে দুজনেরই যোগ্যতা লাগে। শ্রদ্ধা মা শিখিয়েছে এবং সন্তান হিসেবে আমি সেটা দুহাত দিয়ে ওনার শিক্ষাটাকে গ্রহণ করেছি, বুঝতে পারছো? তো শ্রদ্ধা করতে শিখিয়েছে এবং আমি শিখেছি। অনেকে সন্তানও দেখতে পাওয়া যায় যারা মা বাপের শিক্ষা নেয় না, আর অনেক বাপ মা আছে শেখায় না। মন্দিরা আজকে কি করালো বলো তো, ভার্চুয়ালি ও কন্ট্রোভার্সি করালো মেয়েটাকে দিয়ে। যাকে আমি আমার পয়েন্ট অফ ভিউতে আসি, যে পয়েন্টটা প্রুভ করতে চাইছি একটু একটু করে। বাচ্চাটাকে নিয়ে দর্শকরা বলেছে যে সারা জীবন তো আছে এই সব ধরনের ড্রেস পরার ঘটনা। তাই আমি যেটা বলছিলাম আমার কলেজের কথাটা শুনে, আমি আমার জিন্স, আমি জিন্সটা আনিয়েছিলাম ত্রিপুরা থেকে। ত্রিপুরায় যে খুব ভালো পাওয়া যায় তা নয়, আমার হোস্টেলের একজন বান্ধবী ওখানে থাকে, ত্রিপুরা আগরতলা ওই জায়গাটায় থাকতো। ওরা খুব সুন্দর সুন্দর জিন্স কিনতো, কারণ ওরা নর্থ ইস্টের মেয়ে, নাগাল্যান্ড মিজোরামের মেয়ে। তা ওদের বলেছিলাম আমায় জিন্স এনে দিয়েছিল একটা খুব সুন্দর টপ ক্লাস জিন্স, আর এমনি একটা দুটো আমার ছিল। মা বলতে আমি সেই নতুন জিন্সটা একবারও পরিনি, হ্যাঁ একবার পরেছি, একটা ফটো তুলেছিলাম, ফটো ছিল একটা ফটো ছিল ঝোলা দুল দিয়ে পরে, তারপর কিন্তু আমি জিন্সটা দিয়ে দিয়েছিলাম। তারপরে মিডি পরতাম, বাচ্চা মেয়ে যেরকম হয় মিডি, তারপর ফ্রক মা নিজেই তো বানিয়ে দিত। কিন্তু খ্রিস্টান কলেজে ভর্তি করলো, নিজেরাই ভর্তি করেছে, করে হোস্টেলে যেই দিল, বলার পর থেকে কিন্তু বন্ধ হয়ে গেল। আমার নিজের মনের মধ্যেই বাধা এলো, মা বলেছে। তার মানে একটা জিনিস দর্শক বন্ধু যেটা বলতে চাইছেন যে একটা স্টেজ আছে, তখন যদি সারাউন্ডিং ঠিকঠাক না হয়, মডার্ন না হয়, তাহলে একটা এজের পর ভারতবর্ষ চাই, মানে পরিস্থিতি চাইবে, সমাজ চাইবে যে ও সালোয়ার কামিজ পরুক, শাড়ি না হোক অন্তত সালোয়ার কামিজ পরুক। আজকাল অবশ্য তোমার ভরে গেছে, আমাদের ছোটবেলায় জিন্স প্যান্ট ছিল, অতটা ছিল না, কিন্তু এখন এই তো, এখন মানে কি মা বেঁচে আছেন, তখন 4-5 বছর আগে আমি গেছিলাম কলকাতায় বাপের বাড়ি, তখন দেখলাম জিন্স আর টি শার্ট ছাড়া লোকে কিছু পরেই না, ওইটাই যেন কলকাতার ড্রেস হয়ে গেছে। যাই হোক, তো এই তো একবারে বাচ্চা জয়ীর কথা বলছি, বড় হয়ে আরও ও যখন হবে আরও মডার্ন হবে। জিন্স টি শার্ট শুধু ওয়েস্টার্ন ড্রেস হিসেবে দেখলে হবে না, ওটা খুব স্মার্ট ড্রেস, বাসে ট্রামে উঠতে খুবই সুবিধে হয়, মানে শাড়ির ওড়না, শাড়ির আঁচলটা পেঁচিয়ে যায়, ওড়নার পেঁচিয়ে যায়, যাই হোক বাদ দাও। এইবার উনি কিন্তু ওনার পয়েন্ট অফ ভিউ অনুযায়ী ঠিক বলেছেন, কচি বাচ্চাদের সালোয়ার কামিজ পরালে প্রথম কথা আমারও তাই মনে হয় যে এখন কেন ভাই, বড় হয়ে তো এই যে এইটা বয়স আছে, তো উনিও তাই বলেছেন। কিন্তু মন্দিরা সেইটা নিয়ে বসে গেছে যে আমি পুরোনো দিনের মানুষ। মন্দিরা কি ওর বাবা মার প্রতিটি কথা শুনেছেন? আচ্ছা, এইবার আমার যেটা পয়েন্ট অফ ভিউ, দর্শকরা বলছে এবং আমিও বলছি, মন্দিরা তোমার মেয়েটাকে এইভাবে ক্যামেরার সামনে কন্ট্রোভার্সির উত্তর দেওয়ার জন্য দাঁড় করিয়ে দিও না, কন্ট্রোভার্সির উত্তর দেওয়ার জন্যে তোমার মেয়েটাকে দাঁড় করিয়ে দিও না এইভাবে। এই যে বললাম যে জায়েদকে দেখায়, তারপরে আহানকে দেখায়, তারপরে তোমার তুবাকে দেখায় আরমান মালিক, কিন্তু ওরা বাচ্চাকে বাচ্চার মতো করে ট্রিট করে। দর্শকদের কমেন্টের জবাব দেওয়ার জন্য মেহুকে কোনোদিন ইউজ করেছে তোমরা দেখেছো?
আজকে মন্দিরা মেয়েকে ইউজ করলো কন্ট্রোভার্সির জবাব দেওয়ার জন্যে। কেন ওদের কথা কেন শুনবো, আমার মার কথা শুনবো? মানে কি বোঝাতে চাইছে যে আমার মেয়ে আমাকে কতটা শ্রদ্ধা করে, মার কথা শুনে চলে। একজন লিখেছে যে মেয়ের জন্মদিনের টাকা কি কম পড়ে গেছে, কন্ট্রোভার্সি ছুঁড়ে ভিউ তুলতে চাইছো। পিওরলি কন্ট্রোভার্সি ছুটছে, বোঝাই যাচ্ছে যে মেয়েকে জন্ম দিলাম আমি, সিজার হলো আমার, আর তোমাদের কথায় চলবো। আরে ভাই, দর্শকরা বলে বলে একটা দাড়ি কাটাতে পারে না মানুষের। প্রত্যেকটা মানুষ নিজের মতেই চলে, নিজের মতেই চলে। দর্শকদের কথায় যদি চলতো তাহলে এই সমস্ত অনেক ব্লগার আছে তাদের সংসারে অনেক কিছু অনৈতিক আমরা দেখতে পাই, সেগুলো তো সব পাল্টে যেত। কিছু ক্ষেত্রে দর্শকদের মন রাখার দরকার হয়, বুঝতে পারছো? কিছু ক্ষেত্রে মন রেখে চলে বা মনে হয় যদি দর্শকদের, যেমন ধরো সৌমালির আন্ডারে যখন টিনা ব্লগ করতো তখন দর্শকরা প্রায়ই বলতো তুমি একটা ওড়না নাও, কিন্তু তখন তো ভিডিও করে টিনাকে দিয়ে এই সৌমালিকে দিয়ে দিত, ও জানতোই না কি কমেন্ট আসছে। পরে কিন্তু টিনার কমেন্ট বক্সে যখন এলো, টিনা কিন্তু ইয়ের ওপর এখনো অবধি নাইটি নিয়ে ভিডিও করলে ওড়না নেয়। তো এইরকম তুচ্ছ তুচ্ছ যেগুলো হাতের মধ্যে আছে সেইগুলো নেওয়া মানা যেতেই পারে, কিন্তু যেগুলো জীবনের ডিসিশন, কোন ব্লগার দর্শকদের কথা শুনে <laughs> চলেছে। জয়ীকে খুবই সুন্দর লাগছিল এবং অকেশনালি মা বাপের শখ হতেই পারে একটা সালোয়ার কামিজ পরানোর, পার্মানেন্ট তো আর পরাচ্ছে না, কিন্তু দর্শকরা লিখেছে, ও ওইটি তুলে কন্ট্রোভার্সি ছুঁড়ে দিল। আচ্ছা, শিল্পীকে নেমন্তন্ন করেছে মন্দিরা? হ্যাঁ, শিল্পীকে নেমন্তন্ন করেছে, মাতালকে করেনি না? মাতালের ভিডিও দেখা হয়নি, মানে গত দুদিন ধরে মাতালের ভিডিও দেখছি না, কন্টেন্ট করতে ইচ্ছে করছে না, তাহলে এমনি আর দেখবো কি? ওকে তো এমনি দেখার কিছু নেই, মিথ্যে কথার ঝুড়ি। তো যাই হোক, তো কেন লোকে বলছে যে মন্দিরা তুমি বাচ্চাটাকে ক্যামেরার সামনে এনো না এইভাবে? কারণ কি, নিজের মেয়েকে কন্ট্রোভার্সির জবাব দেওয়ার জন্য কোন ব্লগার ইউজ করে বলো তো? জয়ীকে আজকে সত্যি খুব মিষ্টি লাগছিল, নজর না লাগে, সালোয়ার কামিজে খুব ভালো লাগছিল, অন্য যে ড্রেসেও ভালো লাগে ফুটফুটে বাচ্চা, কিন্তু আজকে এক্সেপশনালি ভালো লাগছিল। কিন্তু কি মন্দিরার একটা নোংরা ব্যাকগ্রাউন্ড আছে, বুঝতে পারছো? এক্ষুনি দর্শকরা বলবে যেমন মা তেমনি মেয়ে, এই ধরনের কথাবার্তা বলবে। যেমন টিনার মা কিছুই করেনি, টিনার মাকে কিন্তু বলছে টিনার মা পরকীয়া করে বলে টিনা বৌদি বাজের সঙ্গে চ্যাট করেছে। টিনার মা কিন্তু টিনার সংসার জুড়ে দিতে চেয়েছিল, কিন্তু ওই পরিবারে একজন কিছু করলে প্রত্যেকের সঙ্গে লাগিয়ে তো দেয়, ওই জন্যই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখেছো বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার পরিবারের লোকজনদের দেখায় না, বুঝতে পারছো? এবার কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার অম্লান বদনে মিথ্যে কথা বলে যায়, কিন্তু তারা জানে না যে তারা ব্লগ চ্যানেল করছে। ওই যেমন ছাগল, ছাগলটার এইটুকু নৈতিক বোধ নেই এবং শিক্ষা দীক্ষা নেই। ছাগল ফ্যামিলির ছাগল বলছে টিনার মা যে দুই মা বলে সেই বোধ শক্তি ওর নেই। টিনার মা যখন ব্লগ করেন তখন এরম ভাবে বলেন দুই মা বাড়ি আসছে। ওরা তো ছেলের বউকেও ছোট মা ছোট মা করে বলতো। ছাগল বলছে যে টিনার মা কিন্তু বলল মা বাড়ি আসছে, মানে ঠাম্মা বাড়ি আসছে, টিনার আসার কথা ছিল না, এখানেও কোনো ঘাপলা আছে, নাটক আছে। তার মানে ব্যাপারটা বুঝতে পারছো? ওরাও কিন্তু বলছে যে যা বলার তুমি বলো, তোমার কন্ট্রোভার্সি চাইতে লাগে, তোমার ভিউ কমে গেলেই কন্ট্রোভার্সি দিতে আসো। মন্দিরার ব্যাপারটা হচ্ছে ভিউ কমে গেলেই ও কন্ট্রোভার্সি ছুটতে আসে। জানি তোমরা মন্দিরাকে দেখো না, কিন্তু আমার এটা নিয়ে হঠাৎ করে বলতে ইচ্ছে করলো, কেন লোকে বলছে মেয়েকে এইভাবে এনো না। মন্দিরা জয়ীকে কিভাবে ইউজ করলো বলো তো? সত্যি মেয়েটা ডান্স দেখালো, কি ভালো লাগছে, আর চুড়িদারটা পরে ডান্সটা করছিল, আরো বেশি ভালো লাগছিল, বুঝতে পারছো? খুবই মিষ্টি লাগছে। অন্যদিন যে মিষ্টি লাগে না তা নয়, বলছি তা বলছি না, কিন্তু আজকে চুড়িদার পরে খুব মিষ্টি লাগছে। কিন্তু দর্শক বন্ধু যে কমেন্টটি করেছেন সেটাও তো খারাপ কিছু না। ওইটুকু বয়সের মেয়েকে চুড়িদার শাড়ি পরালে এই কথাটা মাথায় আসে যে এগুলো পরা তো জীবন পড়ে আছে, তাই না? এগুলো পড়ার জীবন পড়ে আছে। আর একটা কথা মাথায় আসছে, আজকে দেখো মন্দিরা এত অন্যায় করেছে, মন্দিরা স্বামীর তরফ থেকে কিচ্ছু বাকি ছিল না, কিন্তু ওর বিছানায় শ্বশুর শাশুড়ি কেউ শুতো না, তবুও অন্যায় করেছে। কিন্তু আজকে ওর স্বামী সেটা মেনে নিয়েছে, মেয়ের জন্য হোক বা বর্ষাকে ভালোবেসে হোক। আজকে মেয়েটা ক্লাসিক্যাল ডান্স শিখছে, জয়ীকে দেখি মনটা ভরে যায় এবং আস্তে আস্তে মন্দিরাকে অ্যাকসেপ্ট এই জন্যই করছে। কিন্তু ওদিকের লোকটাকে দেখো, ওদিকের লোকটা টিনার ভুলটাকে, যে ভুলের পেছনে ওরই হাত আছে, ও এবং ওর মা দুজনে মিলে আজকে প্রীতি শুভেচ্ছা দিতে এসছে না, শুভেচ্ছা বোধহয় উচ্চারণ করতে পারে না, নববর্ষে প্রীতি, নববর্ষ না, শারদীয়া প্রীতি দিতে এসছে। টিনার ভুলটাকে বিক্রি করে ভাত খাবে বলে যে ব্যবস্থাটা করলো, ছেলেটাকে অনাথ করে দিল। তো মায়ের মতো কাউকে নিয়ে আসছে না, মা থাকলে মায়ের মতো আর মায়ের তফাৎ হয় তো, মা মাই হয়। মা যেখানে আছে বেঁচে জীবিত আছে, দীর্ঘায়ু হোক মা, সেই মায়ের ওই ছোট্ট ভুলটাকে সে যখন হাজারবার পায়ে ধরছে, সে যখন সালিশি সবাই সকলের সামনে পায়ে ধরেছে, মাথা নিচু করছে, ওইটুকু ক্ষমা করলে ছেলেটা বাঁচতো, বাঁচতো তো, ওদের বাঁচাবাড়ি ছিল না। এইখানে আজকে জয়ীকে দেখে আমার সেই কথাটাই মনে হচ্ছিল। মন্দিরা যা কাণ্ড করেছে লাইভে, মদ খেয়ে সেই সিঁদুর দান মনে আছে, সিঁদুর পরিয়ে দে, এই করে ও চ্যানেলটা গ্রো করেছে। ও একটা জায়গায় উঠে গেছে, ওর পাস্ট কিন্তু কেউ মনে রাখছে না। টিনার সঙ্গেও তাই হবে। এই মাতাল মাতাল যে বলছে ওর জীবনে কেউ ভালো আসবে না, সে তো অভিশাপ সকলকে দেয়, কিন্তু শকুনের অভিশাপে কি গরু মরে গো? হিন্দু তো আমরা, যাই হোক। তো ব্যাপারটা ও তো আমাকেও মৃত্যুর অভিশাপ দিয়েছে, বলছে শ্বাস আটকে মরবি। আমার মরণ যেভাবে হবে সেটা আমার ভগবান ঠিক করে রেখেছে, ওর কথায় কি হবে বুঝতে পারছো? ও সবাইকেই অভিশাপ দিয়ে বেড়ায়। কিন্তু টিনার যদি ভালো হবার থাকে দেখবে আজকে ওর যে 1 লাখ হয়ে যাবে, আমি এটা অনেকদিন আগে থেকে বলছি, টিনার 1 লাখ হয়ে গেলে সবাই টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করবে সবাই, আর ছ্যাবলা দোবলা তো আগে করবে। আচ্ছা একটা কথা তোমাদের এই ভিডিওতেই গুঁজে দিই, মারিয়াকে নিয়ে অকথ্য ফালতু কথা বলে, মিথ্যে কথা বলে, মারিয়ার জীবনটা ব্লগটা নষ্ট করে দেবার চেষ্টা করে, বরাবর স্যান্ডি আর ম্যান্ডির মধ্যে ভাগ মানে আলাদা করার চেষ্টা করে, বুঝতে পারছো? হুলকে কমিউনিটিতে দিয়েছিল, এখানে বৌদিবাজকে তোল্লাই দিচ্ছে, বুঝতে পারছো? তারপরে স্যান্ডি আর ম্যান্ডি মানে মিলে যাওয়াতে স্যান্ডির ওপর অকথ্য মানে অ্যাটাক করেছিল যে মন্দিরা যদি আলাদা থাকতো তাহলে সারা জীবন ওর গ্রুপের মধ্যে থাকতো। এখানে মারিয়ার মনে দিচ্ছে, মারিয়ার কানে মন্ত্র দিচ্ছে, আগের ব্লগটা দেখো যেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, সেখানে মারিয়ার কানে মন্ত্র দিচ্ছে যে তোর এই স্বামীটা কিরম বাজে, তুই পরে টের পাবি, পরে বুঝবি। মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ওয়াইফকে স্বামীর বিরুদ্ধে উস্কাচ্ছে, বুঝতে পারছো? মারিয়া যথেষ্ট ধুরন্ধর মেয়ে, ওরা যথেষ্টই ধুরন্ধর, বুঝতে পারছো? এবং এ যে কি জিনিস, এই মাতাল যে সবাইকে ইউজ করে সেটা পমপম বুঝেছে। পমপম ওই জন্যই হাসতে হাসতে একটা কিছু বলেছে, কোনো দর্শককে ভয়েস মেসেজ পাঠিয়েছে যে ওকে নিয়ে ভিডিও করো। সেটা কিন্তু আমরা ভয়েস রেকর্ডে শুনিনি, আমরা ভয়েস রেকর্ডে শুনেছি এই গানটা দিয়ে ভিডিওটা স্টার্ট করলে ভিডিওটা খুব ভালো হবে। আর মারিয়া বলার মধ্যে বলেছে হ্যাঁ এরকম একটা গান আছে। মারিয়া বলেনি এই ভিডিওটায় এই গান দিয়ে গানটা দিয়ে শুরু করো, ও গাল পাড়তে বসে গেল। অ্যাকচুয়ালি মারিয়া আর মারিয়ার হাজব্যান্ডের মিলটাও সহ্য করতে পারছে না। তবুও কি বলবে জানো, কালকে যেমন টিনার ভিডিও বললো টিনার ভালো চাই তাই বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বিশেষ করে ওর মতো নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কারুর ভালো চায়? ও কারুর ভালো চায়, ও নিজের স্বামীর ভালো চায় না, ও নিজের ছাড়া কারুর ভালো চায় না। তো সেটা টিনা বুঝে গেছে, যাক কোনো টেনশনে কিছু নেই, ও বলে বলুকে। ঠিক সেই রকম টিনাকে যেরকম করছে, মানে ভালো চাই বলে বাজে কথা বলছে, খারাপ কথা বলছে। টিনার বিয়ে হয়ে গেছে, টিনার জীবনে, ও এই কথাটা তো বলাই হয়নি তোমাদের, টিনার জীবনে আর একজন আছে। কি করে বলছে টিনা একটা জায়গায় বলছে ওই যেদিন মামা বাড়ি থেকে ফিরছে একাই চলতে হবে, যখন একা চলি, এই ধরনের কথা বলা টিনার অভ্যেস আছে। এর আগেও যখন ও দিদার বাড়ি থেকে আসছিল তখনও বলছিল একা চলে নেওয়া শেখার দরকার, জীবনে একা চলতে শিখতে হয়, এরকম টাইটেলও দিয়েছিল। টিনা বলেছে। এবার এ মাতালি টিনার ভালো চেয়ে কি বলছে জানো, যে যখনই টিনা এই ধরনের কথা বলে তখনই পেছন থেকে একজন কেউ বেরিয়ে আসে ওর পরকীয়ার পার্টনার হিসেবে। কারণ ডিভোর্স না দিলে টিনার সঙ্গে যেই জুড়বে এখন পরকীয়াই সেটা বলা হবে, বিগামী বলো পরকীয়া বলো, যে এই ধরনের ট্যাগ লাগবে। তো টিনা যেহেতু বলেছে আমি একাই যাবো, সুতরাং পুটুক করে এরকম করে হাসছে, ফুস করে হেসে বলছে ও যখন বলেছে একাই চলা শিখতে হবে তার মানেই পেছন থেকে কেউ বেরিয়ে আসবে এক্ষুনি, দুদিনের মধ্যেই বেরিয়ে আসবে, সবটাই জানা যাবে। এমনভাবে বলে, প্রচণ্ড শয়তান, সবটাই জানা যাবে এমনভাবে বলছে, দর্শকদের মনের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দিয়েছে তার মধ্যে কিছু আছে যেটা জানা যাবে। শয়তানিটা বুঝছো? ঠিক সেইভাবে মারিয়াকে বন্টু বলছে, মানে বন্টি, সেটা টু করে বন্টু বলছে। কারণ কি, ওর সম্বন্ধে আমি কোনো খারাপ কথা বলবো না, ও আমার ছোট বোনের মতো, ওকে আমি ভালো খারাপ কথা বলতে পারবো না। মানে কি, ওকে আবার পজিটিভ করে ভিডিও করার রাস্তাটা খোলা রাখলো। আজকেও কেন বললো টিনার আমি ভালো চাই, কারণ টিনাকে পজিটিভ করে যদি দেখে টিনা আবার ওর ঝাঁসায় আসছে, ওর হাতের মধ্যে ঢুকছে, গ্রিপের মধ্যে আসছে, কেউ হয়তো কানে, কোনো দর্শক হয়তো টিনা ফোন তুললো আর 24 ঘন্টা কানে মন্ত্র দিতে রইলো, ছ্যাবলাকে ফোন কর, দোগলাকে ফোন কর, মাতালকে ফোন কর, বুঝতে পারছো? এইরকম যদি কেউ ব্যবস্থা করে দিতে পারে, তাহলে মাতাল যদি আবার তথ্য পায়, পজিটিভ করতে পারে, যার জন্য আমি টিনার ভালো চাই বলে রাখলো দুবার। ঠিক সেই রকম মারিয়ার জন্য, ও আমার বোনটু, ও আমার একটিমাত্র ছোট বোন, এইরকম একটা রাস্তা খোলা রাখছে যাতে ওর হয়ে পজিটিভ করার রাস্তাও আছে, এবং পজিটিভ যদি ওকে করতে না দেয়, যেরকম ও করতে দিল না, ও খুব ভালো করে জানে যে যখন সবাই এগেনস্টে একা একজন পজিটিভ করবে, তখন ওকে যারা চাটে তারা গিয়ে সেই পজিটিভ করুনির কমেন্ট বক্সে হামলে পড়বে, তাকে সাবস্ক্রাইব করবে, সুতরাং তার চ্যানেলটা উঠে যাবে। সুতরাং ও তার মুখে লাথি মেরে দিল যে খবরদার আমায় নিয়ে পজিটিভ করবি না, বুঝতে পারছো? ঠিক সেই রকম যখন মারিয়াকে নিয়ে পজিটিভ করার দরকার হবে এবং মারিয়া ধরো ওর মতো করে বলে দিল যে না এ খারাপ, এ আমাকে আমার সম্বন্ধে বাজে কথা বলেছে, তখন যাতে ক্যামেরার সামনে এরম আঁচল নিয়ে কাঁদতে বসে, আমি তোকে বন্টু বলেছিলাম, তুই আমায় এরম বললি, বুঝতে পারছো? প্রচণ্ড ক্যালকুলেশন করে চলে।
এদের এই ধরনের পাবলিকের সব থেকে সাংঘাতিক ব্যাপার হচ্ছে ওদের নিজস্ব জীবন বলে কিছু থাকে না। আমি যেমন ভিডিও করি, কন্টেন্ট পেলাম ভিডিও করলাম, তারপর একটা নিজস্ব তোমাদেরও ভালো লাগলো এন্টারটেনমেন্ট হিসেবে দেখলে, তারপর নিজের ফ্যামিলি নিয়ে বন্ধ হয়ে গেলে, স্বামী ছেলে শ্বশুর শাশুড়ি দেওর দেওরের বউ মা বাবা এইসব নিয়ে তোমরা বন্ধ হয়ে গেলে, আমিও তাই। কিন্তু এই সমস্ত পাবলিকের জীবনটাই হচ্ছে ওয়াইটির এই কন্ট্রোভার্সি জনরা। তো যাই হোক, এই কথাগুলো মনে হচ্ছিল অনেককে নিয়ে একসঙ্গে ভিডিও করে দিলাম, সুতরাং কি টাইটেল দেবো জানি না, বুঝতে পারছো? শুধু মারিয়াকে নিয়ে বলছি বলিনি, ইম্পরট্যান্ট ভিডিও আমি টাইটেল দিয়ে দিচ্ছি, তোমরা সাজেস্ট করলে সেই টাইটেলটা দিয়ে দেবো, ঠিক আছে? পুজো খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করো পুজোতে। শারদীয়া শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।